হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। তাই তো প্রতিদিনের মতো আজকেও আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। সকালে যখন ঘুম থেকে উঠলাম, উঠে ব্রাশ করলাম, মুখ ধুলাম, তারপরে নাস্তা করতে বসে গেলাম। আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, এই জন্য সকালে রুটি বানাতে পারিনি, তাই জন্য দোকান থেকে রুটি আনা হয়েছে। এই জন্য এখন দোকানের রুটি আর ডাল দিয়ে নাস্তাটা আজকে সেরে নিব। তো নাস্তা নিয়ে চলে আসলাম জানালার পাশে। আমাদের টেবিলটাই হচ্ছে জানালার পাশে, ডাইনিং টেবিলটা। আর জানালার পিছনে এত সুন্দর একটা পরিবেশ থাকলে মন তো এমনিই ভালো থাকবে। আর আমি নাস্তাটা করে নিচ্ছি পরিবেশ দেখতে দেখতে। ডালটা মাসালা অনেক মজা হয়েছে, রুটিটাও নরম নরম সফট ছিল। এখন চাটা ঢেলে নিচ্ছি। চাটা আজকে অনেক অনেক সুন্দর করে বানিয়েছি, একদম মনের মতো করে, একদম রসালো রসালো। চাটা খেতে খেতে বাইরের দিকে তাকিয়েছিলাম অনেকক্ষণ, দেখছি ওখানে অনেক মানুষ কাজ করছে। এই যে বৃষ্টির সময়ও কিন্তু কেউ পরিশ্রম বাদ দেয় না। এই যে বিলটা, পুরো বিলের মধ্যে কত খেতি করেছে সবাই, সবাই কিন্তু অনেক বেশি পরিশ্রম করে। আর গ্রামের মানুষরা কিন্তু আসলে অনেক বেশি পরিশ্রমী। আমরাও কিন্তু গ্রামে থাকি, কিন্তু এতটা পরিশ্রম করিই না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এত পরিশ্রম করা হয় না, সব কিছু রেডিমেড খাওয়া হয়। এমনি আমাদেরও টুকটাক সব কিছু আছে, বেগুন থেকে শুরু করে সব কিছু আছে। তো এই যে কালকে রাত্রে আমার হাজব্যান্ড আম এনেছিল, অনেকগুলো এনেছে, প্রায় রাত্রে অনেকগুলো খেয়ে শেষ করে দিয়েছি। এই যে কিছু আম আছে, এখন বাচ্চা স্কুল থেকে আসছে, বাচ্চাকে কয়েকটা কেটে দিব। দেখছিলাম সবগুলা ঠিকঠাক মতো পেকেছে কিনা। কালকে অনেকগুলোই মজা ছিল, আবার অনেকগুলো মজা হয় না, এই জন্য ভালো করে দেখে নিতে হয়। আমটা নিয়ে নিলাম, ভাব মনে হচ্ছে যে খুব ভালোভাবেই পেকেছে। তো আমটা কাটার জন্য চলে আসলাম টেবিলের সামনে। ওই যে পেছনের পরিবেশটা কত স্নিগ্ধ, কত সুন্দর দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমটা কেটে নিলাম, এই যে অনেক সুন্দর করে আমগুলো কেটে নিয়েছি। বাচ্চাকে এখন দিয়ে দিব, বাচ্চা খেয়ে ফেলবে অনেক খুশি করে। স্কুল থেকে আসার পরে ওকে কিছুক্ষণ বিশ্রাম করতে দিলাম, তারপরে রুমে এসে দেখলাম অনেক বাতাস হচ্ছে বাহিরে। আসলে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আমার জানালার এদিকে ওদিকে রুমটা অনেক বেশি খোলামেলা, এদিকে ফুল গাছ আছে, অনেক ভালো লাগে। বাতাস দিলে তখনই আমি বাইরে চলে যাই, বাইরের পরিবেশটা অনেক ভালো লাগে। এদিকে কিন্তু ছোট বাচ্চার জন্য কিছুই রান্না করা হয় নাই, তো রান্না করে চলে আসলাম। ছোট বাচ্চার জন্য একটা ডিমের রেসিপি তৈরি করে নিচ্ছি। ওকে সকালবেলা আমি সবসময় একটা ডিম দেওয়ার চেষ্টা করি, একটু পুষ্টিকর কিছু খাওয়ানোর চেষ্টা করি। তারপর আরেকটা বেবির এমন পেটে ব্যথা হয়েছে কালকে থেকে, ওর পেট একদম খারাপ, এর জন্য ওর জন্য কলা রান্না করে নিচ্ছি। তারপর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তারপরে কিছু রান্নাবান্না ছিল, ওগুলো কিন্তু আগেই সেরে নিয়েছি। আজকে বেশি কিছুই রান্না করব না, কারণ বাচ্চারা খেতেই পারছে না, পরিবেশের কারণে সবার পেট খারাপ। শুধু মাছগুলো ভাজি করে নিয়েছি, আজকে ডাল ভাত চলবে। ডালগুলো আগেই রান্না করে নিয়েছিলাম। এদিকে আমার রান্নাবান্নাও শেষ, কাজকর্ম শেষ, এখন কিন্তু খেতে বসে গেছি। এই যে আজকে বেশি কিছু ছিল না, এই মাছটা ভাজি করে নিয়েছিলাম আর ডাল ভাত, বললাম না গরিবের ডাল ভাত। তো খেতে খেতে পিছন থেকে অনেক সুন্দর একটা বাতাস আসতেছে, অনেক ভালো লাগতেছে। তো আজকের ব্লগ এতটুকুই, সবাই আমার জন্য দোয়া করবেন। আবার আরেকদিন আরেকটা ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।